মাদারীপুরে অ্যাডভোকেট সরদার জয়নাল আবেদিন হত্যা মামলায় আইনজীবীদের মাধ্যমে আদালতে আইনি সহায়তা না পাওয়ার অভিযোগ করেছেন আসামি পক্ষের লোকজন। মাদারীপুর নিজস্ব প্রতিনিধি ইসমাইল খান হৃদয়ের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার সকালে মাদারীপুরের নতুন শহর এলাকার একটি সাংবাদিক অফিসের সংবাদ সম্মেলনের মাধ্যমে বিষয়টি জানানো হয়। সংবাদ সম্মেলনে হত্যা মামলার প্রধান আসামি ফারুক মাতুব্বরের স্ত্রী মোসাম্মদ আরফিন অভিযোগ করে বলেন, গত সাত সেপ্টেম্বর সন্ধ্যায় সদর উপজেলার মোস্তফাপুর ইউনিয়নের চাপাতলি গ্রামের বাসিন্দা অ্যাডভোকেট সর্দার জয়নাল আবেদিনকে তাঁতিবাড়ি এলাকায় ব্যাপক মারধর করে সন্ত্রাসীরা। পরে চিকিৎসাধীন অবস্থায় গত নয় সেপ্টেম্বর ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়। এ ঘটনায় নিহতের স্ত্রী মোসাম্মদ মায়া আক্তার বাদী হয়ে বারো সেপ্টেম্বর মাদারীপুর সদর মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এই হত্যা মামলায় মোসাম্মদ আরফিনের স্বামী মোস্তফাপুর বীর মুক্তিযোদ্ধা শাহজাহান খান কলেজের অধ্যক্ষ ফারুক মাতুব্বরকে এক নম্বর আসামি করা হয়। পরে পুলিশ তাকে গ্রেপ্তার করলে আদালতের মাধ্যমে ফারুক মাতুব্বর এখন কারাগারে আছেন। নিহত অ্যাডভোকেট সর্দার জয়নাল আবেদিন মাদারীপুর আইনজীবী সমিতির সদস্য হওয়ায় মাদারীপুর আদালতে আসামির পক্ষে কোনো আইনজীবী মামলা পরিচালনার দায়িত্ব নিচ্ছেন না। এতে আইনি সহায়তা না পাওয়ায় মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বলে অভিযোগ করেন আসামি পক্ষের লোকজন। সংবাদ সম্মেলনে আরও অভিযোগ করা হয়, হত্যা মামলাকে কেন্দ্র করে বাদী পক্ষের লোকজনের আসামিদের বাড়িঘরে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর এবং লুটপাট চালায়। বাড়ির লোকজন হত্যা মামলার আসামি হয় এলাকা ছাড়া। এতে নিরাপত্তাহীনতায় আসামি পক্ষের লোকজন এক্ষেত্রে প্রশাসনের হস্তক্ষেপ কামনার পাশাপাশি এই মামলার সুষ্ঠু তদন্তের মাধ্যমে ন্যায় বিচার কামনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ফারুক মাতুব্বরের মা ইজ্জাতুন্নেসা, ছোট ভাই শাহজালাল মাতুব্বর, বোন শাহানুর বেগম, ফেরদৌসি আক্তার সহ অনেকে।
তারা বাড়িঘর লুট সহ এবং বাড়ির মানুষকে হয়রানি করে বাড়ি থেকে বিতাড়িত করে দীর্ঘদিন যাবৎ এই কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছে। অদ্যাবধি পর্যন্ত তারা এই কাজগুলো চালাচ্ছে এবং বিভিন্ন মানুষের মাধ্যমে বিভিন্ন প্রপাগান্ডা ছড়াই বেড়াচ্ছে। তারা আমাদের ফাঁসিতে ঝুলাবে, আমাদের রক কেটে দিবে, আমাদের পা কেটে দিবে, এইসব কথাগুলো কিন্তু তারা এলাকায় ছড়াচ্ছে। আমাদের দাবি, এই মামলার সাথে যারা প্রকৃত আসামি জড়িত তাদেরকে সাজার আওতায় এনে নির্দোষ ব্যক্তিদের মামলা থেকে অব্যাহতি দেওয়া হোক এবং যারা গ্রেফতারকৃত আসামি আছে, অধ্যক্ষ ফারুক সহ তার ভাবি যারা জেলে আছে তাদেরকে এই মামলা থেকে মুক্তি দেওয়া হোক। এবং আমি আরও দাবি জানাচ্ছি, আমরা মাদারীপুর বার থেকে কোনো আইনি সহায়তা পাচ্ছি না। আমরা যাতে এই মামলা আইনি সহায়তা পাই তার জন্য আপনারা সুব্যবস্থা করবেন।